আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। রাইসা ন্যাচারাল এগ্রো ফার্মের পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। রাইসা ন্যাচারাল এগ্রো ফার্ম সম্পূর্ণ inbreeding free, নিজস্ব প্যারেন্টস থেকে কোয়েল পাখির বাচ্চা উৎপাদন শুরু করেছে। আপনাদের যাদের সুস্থ সবল এই গ্রেড মানের কোয়েল পাখির বাচ্চা লাগবে, বিশেষ করে জাপানি যে কোয়েল পাখির বাচ্চাটা আছে, জাপানি যে জাত আছে, জাপানি জাতের কোয়েল পাখির বাচ্চা নিতে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। রাইসা ন্যাচারাল এগ্রো ফার্মের নিজস্ব উৎপাদিত, নিজস্ব প্যারেন্টসের থেকে উৎপাদিত ইনব্রিডিং ফ্রি যে বাচ্চাটা এই গ্রেড কোয়ালিটির, সেই বাচ্চাটাই কিন্তু বর্তমানে আপনাদেরকে প্রোভাইড করতেছে। আপনারা যারা পূর্বে আমার কাছ থেকে কোয়েল পাখির বাচ্চা নিয়েছেন, তারা আমাদের রাইসা ন্যাচারাল এগ্রো ফার্মের বাচ্চার কোয়ালিটি সম্বন্ধে অবগত আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমত এবং আপনাদের দোয়ার বরকতে আমরা রিপিট কাস্টমার পাচ্ছি। আমাদের সাথে যারা লেনদেন করতেছে তারা আমাদের সাথে বারবার লেনদেন করতেছে, কারণ আমাদের কথায় কাজে এবং আমাদের প্রোডাক্টে তারা সন্তুষ্ট বিধেই কিন্তু আমাদের সাথে আপনার রিপিট হিসেবে তারা আমাদেরকে অর্ডার করতেছে। তো দেখতেই পাচ্ছেন যে রাইসা ন্যাচারাল এগ্রো ফার্মের inbreeding free quail pakhi জাপানি কোয়েলের দ্বিতীয় ব্যাচের বাচ্চা অলরেডি কিন্তু বের হয়ে গেছে। এই বাচ্চাগুলো আমাদের পূর্বে বুকিং নেওয়া ছিল। যেহেতু এখন বাচ্চার প্রচুর চাহিদা, আমরা চাইবার সাথে সাথে বাচ্চা দিতে পারতেছি না। তবে আমরা বুকিং নিয়ে একটা নির্দিষ্ট সময়ে বাচ্চা ফুটিয়ে দিতে পারতেছি। আমাদের রাইসা ন্যাচারাল এগ্রো ফার্মে এখন মোটামুটি উৎপাদন চালু আছে। আপনারা যারা 100% পিওর জাপানি যে বাচ্চাটা আছে নিতে চান, তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের অফিসিয়াল নাম্বার হচ্ছে 01913199330। আমি নাম্বারটা আবারও বলতেছি, 01913199330। আপনারা এই নাম্বারে ইমো এবং WhatsApp দুইটাই আছে। আমাদের সাথে যোগাযোগ করার জন্য দুইভাবেই আপনারা ব্যবস্থা নিতে পারেন, দুইভাবেই আপনারা যোগাযোগ করতে পারবেন। আমাদের কাছ থেকে বাচ্চা নেওয়ার পরে যদি আপনাদের কোনো হেল্পের প্রয়োজন পড়ে, অর্থাৎ বাচ্চা বোর্ডিং করার জন্য যত প্রসিডিউর আছে, ওষুধ পানি থেকে শুরু করে খাবার বা কিভাবে কি করবেন, যাবতীয় বিষয়টা কিন্তু আমাদের ইউটিউব চ্যানেলে আমাদের দেওয়া আছে। আপনারা যদি বুঝে থাকেন তাহলে ভালো, আর যদি দেখে থাকেন তাহলে খুবই ভালো। আর যদি আপনারা আমাদের ভিডিও না দেখে থাকেন কিন্তু আপনারা মুখে জানতে চান, তাহলেও আপনারা জানতে পারেন। আমরা আপনাদেরকে সার্বিকভাবে হেল্প করব যেন আপনাদের বোর্ডিংয়ে কোনো ধরনের সমস্যা না হয়, আপনারা যেন সঠিকভাবে বোর্ডিং করতে পারেন এই আর কি। তো দেখতেই পাচ্ছেন যে রাইসা ন্যাচারাল বাচ্চাগুলো অল্প কিছুক্ষণ আগে বের হয়েছে, যে কারণে একটু ভিজা ভিজা আছে, এখনো পরিপূর্ণ শুকায় নাই। যখন শুকাবে তখন দেখবেন যে এরা কোন ধরনের দৌড়াদৌড়ি করে। এই হইল অবস্থা। তো যাই হোক, আপনাদের যাদের বোর্ডিং সহযোগিতা প্রয়োজন, যে বোর্ডারে আপনারা কি ধরনের বোর্ডিং চলাকালীন সময়ে কি ধরনের ওষুধ পানি দিবেন, বা আপনারা কতদিন বোর্ডিং করবেন, কতগুলো লাইট দিবেন, কিভাবে খাবার দিবেন, কিভাবে পানি দিবেন, যাবতীয় বিষয়গুলো কিন্তু আমাদের ইউটিউব চ্যানেলে ভিডিও দেওয়া আছে, সেখান থেকে আপনারা হেল্প নিতে পারবেন। এছাড়াও আপনার প্রয়োজনে আমরা আপনাদেরকে মোবাইলে অ্যাডভাইস করে থাকি। তো সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন। কথা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো বিষয় নিয়ে। আরেকটা কথা, আপনারা যারা বুকিং দিবেন অবশ্যই বুকিং দিয়ে একটা নির্ধারিত সময়ের জন্য অপেক্ষা করবেন। আপনারা ফোন দিলে আমরা সাথে সাথে বাচ্চা দিতে পারবো না, আপনাদের থেকে বুকিং নিব, নেওয়ার পরে আপনাদেরকে আমরা টাইম দিয়ে দিব যে অমুক দিন আমাদের বাচ্চা ফুটবে, আপনারা খামারে আসবেন, দেখে শুনে বাচ্চা সুস্থ সবল আপনার পছন্দ মতো বাচ্চা আপনারা নিতে পারবেন। ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।